সকালবেলায় উঠেই মায়ের ভাবনা চিন্তা, আজকে রান্না কি হবে তারই ব্যবস্থা নিতেও হবে। সকালবেলায় কিচেনে এসে দেখছি বাবা নিয়ে চলে এসেছে কাতলা মাছ। আর আমি মাছের পেটির অংশটাই খেতে বেশি ভালোবাসি, মানে ওই কম কাঁটা থাকে এই কারণে এই বড় মাছের পেটি খেতে ভালোবাসি। আগে তো মাছ একদমই খেতাম না, বাড়িতে যদি মাছ হতো তাহলে আমার জন্য আলাদা করে মা ডিম রান্না করে দিত। তবে এখন একটু আধটু মাছ খেতে শিখেছি। ওই যে মাছগুলোর কাঁটা কম থাকে সেই সব মাছগুলো খেতেই যা ভালো লাগে, তাছাড়া অন্য মাছগুলো আমার অতটাও পছন্দ হয় না।
আর মাছের
মাছের মধ্যে গলদা চিংড়ি আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দ। যাই হোক, মাছের গল্প অনেক বললাম। এবার আমার বৌদি আজকে দাদার জন্য মিল্কশেক বানাচ্ছে। মিল্কশেক বানানো মোটামুটিভাবে কমপ্লিট, মানে ওই পেস্তা, কাজু, কলা আরও অনেক কিছু দিয়ে ভালোভাবে মিল্কশেকটা বানিয়ে ফেলেছে বৌদি। আর এবার আমার পালা হচ্ছে এই গ্লাসটার ভিতরে ভালোভাবে মিল্কশেকটাকে সার্ভ করা। তো এই যে আমি প্রথমবার এমনভাবে করতে চলেছি। চকলেট সিরাপ দিয়ে সার্ভ করলে যেমন খেতেও ভালো লাগে আর দেখতেও অনেকটাই সুন্দর লাগে। আর এই যে দেখো গ্লাসেও ঢালাও হয়ে গেছে আর দেখতেও বেশ সুন্দর লাগে।
কালকে
যেহেতু শীতল ষষ্ঠী না কি ষষ্ঠী ছিল, সেই জন্য সকলের বাড়িতেই আশা করি কলাই সেদ্ধ এই সমস্ত কিছু প্রসাদ আমাদের বাড়িতে হয়েছিল, আর সেটাই মা ফ্রিজের ভিতরেও রেখে দিয়েছিল।
হয়েছিল।
তো এটা দিয়ে মুড়ি খেতে প্রচণ্ড ভালো লাগে, আর আমি বেশ এটা দিয়ে মুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি, তার জন্য মা একটু বেশি করে বানিয়ে রেখেছিল। তো সকালবেলায় আজকে আবারও খেয়ে নিলাম। তারপরে এই যে মাছগুলোকে মা ফটাফট ভাজা করে নিল। আর আজকে বৌদি আর দাদা যাবে বাপের বাড়ি, মানে দাদার শ্বশুর বাড়ি যেতে চলেছে, কারণ ওখানে রয়েছে শুভচন্দ্রী পূজা।
আর
আমার আবার ঝোলের মাছের থেকে একটু মাছ ভাজা দিয়ে ভাত খেতেই বেশি ভালো লাগে। তবে এখন ভাত নিইনি, এখন অল্প একটু মানে একটা মাছ ভাজা নিয়ে চলে এসেছি। মা ভাজছিল সেরকম অবস্থাতেই একটা মাছ নিয়ে চলে আসলাম আর তারপরে খেয়েও নিলাম। আর এই দেখো দাদা বৌদি রেডি হয়ে গেছে, তবে খুব তাড়াতাড়ি আবার বাড়ি চলে আসবে, মানে কালকেই হয়তো বাড়ি চলে আসবে, কারণ ঠাকুরটা এখনও বিসর্জন দেওয়া হয়নি, তো সেই জন্য খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। দুজনেই পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এবার শুধু বার হয়ে যাবে। আর ওরা আজকে না খাওয়া দাওয়া করে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে ওদের শুভচন্দ্রী পুজোতে বসতে হবে, সেই জন্য ঠাকুরমশাই বলে দিয়েছে যেন খাওয়া দাওয়া কিছু না করতে, একেবারে স্নান দান করে চলে যাচ্ছে, একেবারে পূজা টুজাতে বসবে, বসে তারপর ওখানে খাওয়া দাওয়া করে নেবে, সেই জন্য। তো দাদা বৌদিও চললো, এখন আমরাও সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে নেব, তারপর তো খাওয়া দাওয়া রয়েছে। আর এই যে চলে এলাম এবার কিচেনে, কারণ এই দেখো মা সকালবেলায় তো দেখিয়েছিলাম তোমাদের সাথে যে মা মাছ রান্না করছিল, মানে মাছ ভাজছিল। মাছ ছাড়াও আরও কিছু সবজি বানিয়েছে, ডাল বানিয়েছে, কিন্তু আমি শুধু এই সবজিটা একটু বেশি পরিমাণে নেব আর মাছের গ্রেভি নেব অল্প একটু। আর এই যে মাছটাও নিয়ে নিলাম, ওই পেটির অংশটা নিয়ে নিলাম।
তারপরে আমার খুব ইচ্ছা করছিল একটু খই দইয়ের সেই প্রসাদ খেতে, কিন্তু প্রসাদ তো ছিল না, তাই ওই কলা দিয়ে দই দিয়ে আর খই দিয়ে আর বাতাসা দিয়ে আমি নিজে নিজে একটু মেখে খেয়ে নিলাম। বিকেলে বসে বসে মা মেয়ে দুজনে অল্প অল্প একটু খেলাম। তারপরে সন্ধ্যাবেলাতে এই যে চা বসিয়ে দিয়েছি, ঠাকুমা আর আমি টিভি দেখছিলাম, আর ঠান্ডা একটু লেগেছে সেই জন্য আমরা দুজনেই আজকে একটু চা খাবো অল্প পরিমাণে। আমি তেমন খুব একটা চা খাই না, মানে চা খেতে অত পছন্দও করি না, তবে কখন খাই ওই যখন মনে হয় এবার আমার ঠান্ডাটা হয়তো তাড়াতাড়ি লাগবে, ঠিক তার আগের মুহূর্তে চাটা এবার খেয়ে নিই, মানে চাটা তখন গরম গরম বানিয়েও খেয়ে নিই। চলুন এখন ঠাকুমাকে আর আমার জন্য সার্ভ করে নিই। আর একটু বিস্কুট দিয়েও খাবো, অনেক দিনই খাওয়া হয়নি এইভাবে, মানে চায়ের সাথে বিস্কিট এইভাবে তো খাওয়াই হয় না। তো ভাবলাম যে চা তো বানানো হয়ে গেছে, আর ঠাকুমাকে একটু দিয়ে দিই, আর আমার জন্য একটু বিস্কিট নিয়ে চলে যাই। আর দুজনে বসে বসে টিভি দেখছিলাম, আর এই শীতের দিনে হালকা হালকা শীতের মধ্যে এই চা আর বিস্কিট দিয়ে খেতে বেশ ভালোই।
চা
বানানো কমপ্লিট, ঠাকুমা বসে বসে টিভি দেখে।